আজ আমরা দেখব একটি Acuteck blood glucose meter কিভাবে সেটিং এবং ব্যবহার করতে হয়। Acuteck মিটারের বক্সের ভিতরে এরকম একটি কালো ব্লক বক্স থাকে। এই বক্সের ভিতরে একটি ব্লাড গ্লুকোজ মনিটর থাকে, দশটি স্ট্রিপের বক্স থাকে, একটি পেন থাকে, দশটি নিডেল থাকে এবং একটি ব্যাটারি থাকে। আমরা আজকে সেটিংটা দেখাবো, ব্যাটারি সেটিংটা দেখাবো। মিটারটাকে ধরে পিছন দিয়ে জাস্ট টুইস্ট এই বাটনটিতে প্রেস করলে পিছনের অংশটি খুলে যাবে। তারপর প্যাকেট থেকে ব্যাটারিটি খুলে ব্যাটারিটি খুলে ব্যাটারির লেখা যেই পাশ, লেখা পাশটা উপরে রাখতে হবে। উপরে রেখে চাপ দিলে ব্যাটারিটি লেগে যাবে। তারপর আমরা এটার ঢাকনাটি ক্লোজ ক্লোজ করে দিলাম। ব্যাটারি সেটিং ঠিক কমপ্লিট হয়ে গেল। এবার আমরা পেনের মধ্যে নিডেল কিভাবে লাগাইতে হয় ওইটা আমরা দেখব। পেনটা এই দুই পাশে ধরে দুই পাশে ধরে মাঝখানের এই সাইডটার দুই পাশে দুইটা হোয়াইট পাশে ধরে দুই দিকে প্রেস করলে নিডেলটা এই মাঝখান থেকে খুলে যাবে পেনটি। এবং এই পেনটিতে একটি নিডেল নিয়ে, এই নিডেলটি নিয়ে নিডেলের প্লেন অংশটি এই হোয়াইট এই পাশে চাপ দিতে হবে, একটু জোরে চাপ দিতে হবে। চাপ দিলে এটা লেগে যাবে। তারপর এখানে একটু ধরে মাথাটিকে টুইস্ট করতে হবে, টুইস্ট করে টান দিয়ে খুলে ফেলতে হবে। টান দিলে এরকম গোল ইয়েটি খুলে যাবে। তারপর প্যানের মাথার অংশটি আমরা লাগিয়ে ফেলব। এভাবে ধরে জাস্ট দুই দিক থেকে টুইস্ট করলে লেগে যাবে। লেগে গেলে ক্লিক করে একটি আওয়াজ হবে। তারপর আমরা এটাকে ট্রিগার করে নিতে হবে। এখন এখানে নিডেল বড় ছোট করা যায়। নিডেল এক থেকে পাঁচ পর্যন্ত নিডেলের সাইজ বড় ছোট করা যায়। এখন নর্মালি অ্যাডাল্ট মানুষই হচ্ছে এই এই নিডেলটা ইউজ করে। তো ফিমেল এবং মেলের ক্ষেত্রে ফিমেল একটু কম ডেপথ হইলেই ব্লাড চলে আসে, কিন্তু মেল সাড়ে চার থেকে পাঁচ এই এই পয়েন্টে রাখতে হয়। আমি সাড়ে চার রাখলাম, সাড়ে চার রেখে এটা ট্রিগার করে রাখলাম। তারপরে আমি দেখাবো কিভাবে ব্লাড গ্লুকোজ একটা টেস্ট করতে হয়। আমি প্রথমে একটি অ্যালকোহল প্যাড নিব। অ্যালকোহল প্যাড নিয়ে আমি যেই এখান যেই আঙ্গুল থেকে ব্লাড নেব আঙ্গুলটি পরিষ্কার করে নিলাম। আঙ্গুলটি পরিষ্কার করে নিলাম, ভালোভাবে স্টেরাইলাইজ করে নিলাম। নিয়ে এখন আমি এটা এটা এর মধ্যে শুকাইতে থাকবে। আমি একটি বক্স থেকে একটি স্ট্রিপ নিয়ে একটি স্ট্রিপ নিয়ে স্ট্রিপের এক পাশে হচ্ছে ব্লাড নেয়, এক পাশে ব্লাড দিতে হয়, আরেক পাশে হচ্ছে মেশিনের ভিতরে থাকে। এই যে চারটা রোওয়ালা যেই সাইডটা, এটা হচ্ছে মেশিনের ভিতরে থাকবে এবং লেখা সাইড উপরে থাকবে। এবং এই Acuteck মিটারের একদম মাথায় উপরে এই এই অংশটা জাস্ট প্রেস করলে মিটারটা অন হয়ে যাবে। এখন হচ্ছে একটা একটা ড্রপের মতো একটা জিনিস ব্লিঙ্ক করতেছে, মানে ব্লাড চাচ্ছে। তা আমরা এখন যে যে আঙ্গুলটা যেই সাইডটা স্টেরাইল করলাম, আমরা ওই সাইডটাতে পেনটা ধরে পেনটা ধরে চাপ দিয়ে এই অরেঞ্জ বাটনে প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে আমার ব্লাড চলে আসলো। প্রয়োজনে আমি একটু চাপ দিয়ে একটু বেশি ব্লাড নিয়ে আসলাম, এনে তারপরে হচ্ছে এই আমার সেটিং করা স্ট্রিপে জাস্ট এই মাথাটা ব্লাডের মধ্যে ধরবো, সে অটোমেটিক ব্লাডটা সাক করে নিয়ে নেবে। ব্লাডটা সাক করে নিয়ে নিল এবং দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে রেজাল্ট চলে আসছে। এখন আমি অ্যালকোহল প্যাড দিয়ে আমার এই অংশটি ধরে নিলাম, এই যে রেজাল্ট চলে আসছে। আপনি যখন স্ট্রিপটি খুলে ফেলবেন, স্ট্রিপটি খোলার সাথে সাথে মিটারটি আবার অফ হয়ে যাবে। সুতরাং আপনার বারবার ব্যাটারি খুলতে হবে না। ধন্যবাদ।